এই জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে কেরামের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই যে আজকের যে মজলিস, ওই মজলিসে বসার কদর বেড়ে যাবে যদি বসার সাথে দুইটা জিনিস সংযোগ করা যায়। এই দুইটা গুণ যদি সংযোগ করে বসেন, আপনার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনার আমল নামা নেকি জমা হইতে থাকবে। এই দুইটা গুণ এমন, এই দুইটা গুণ সহকারে যতক্ষণ এখানে বসে থাকবেন ততক্ষণ ফেরেশতারা জান্নাতে আপনার ঘর তৈরি করতে থাকবে। এই দুইটা গুণ সহকারে যতক্ষণ বসে থাকবেন, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলতেছেন, আলহামদুলিল্লাহ বলতেছেন, এইগুলো প্যাকেট হয়ে আকাশে চলে যাইতেছে। এই দুইটা গুণ এমন, এই দুইটা গুণ সহকারে কেউ যদি আহ শব্দ বলে সেটাও কিন্তু আকাশে চলে যায়। এই দুইটা গুণের একটা গুণ মহব্বতের সাথে কথা শোনা, দুই নাম্বার গুণ আমলের নিয়তে কথা শোনা। এই দুইটা গুণ সহকারে কেউ যদি আহ শব্দ বলে সেটার দাম কত হয়? ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি মসজিদে দরজা লাগাইতেছেন, এক আল্লাহর বান্দা আসছে জামাতে নামাজ পড়ার জন্য। আসার পর জিজ্ঞাসা করছেন, ইব্রাহিম জামাত কখন হবে? তখন ইব্রাহিম বিন আদম বলছেন জামাত হয়ে গেছে। যখন বলছে জামাত হয়ে গেছে, ওই আল্লাহর বান্দার চেহারাটা মলিন হয়ে গেছে। বলছে আহ জামাতটা পাইলাম না রে, কত বড় নিয়ামতটা হারাইলাম। ওই ব্যক্তির আহটার মধ্যে মহব্বত ছিল, ভালোবাসা ছিল, যার বলে আহটার দাম কত হয়েছে। ইব্রাহিম বিন আদম বলেন, আল্লাহর বান্দা, তোমার আহটা আমাকে দেয়া দাও, আর আমি যে জামাতের সাথে নামাজ পড়ছি সেটা তুমি নিয়ে নাও। লোকটা বলে, আমার আহের প্রতি কেন আপনার তো লোভ, আপনি আমার আহ নিবার চান, জামাতের সবটা আমাকে দিবার চান। ইব্রাহিম বিন আদম বলেন, তুমি যে মহাব্বতের সাথে ভালোবাসার সাথে হা বলছো, এটা আল্লাহর বইয়ের আল্লাহর ভালোবাসা নিগরানো আহ। দেখলাম তুমি যখন আহা বলছো, এটা নূর হইয়া সপ্তম আকাশ ভেদ করে আরশের দিকে ছুটছে। এই জন্যই আমার নামাজটাই তোমাকে দিবার চাই, তোমার আহাটার একটু মালিক হইবার চাই, কেননা এরকম একটি আহ আল্লাহর জান্নাতের দ্বার খুলে যাইতে পারে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আজকের বসাটাও আপনার নাজাতের উসিলা হইতে পারে যদি মহব্বতের সাথে বসেন। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল যে তার অন্তরকে পবিত্র করেছে, অন্তরকে যে পাক করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ, অন্তর তো এমন জিনিস যে অন্তরের মধ্যে দুনিয়ার কোনো পানি সেখানে পৌঁছানো যায় না।
জমজমের পানি দ্বারাও সেটা দৌত করা যায় না, নদীর পানি দ্বারাও দৌত করা যায় না, এমনকি দুনিয়ার পানি দ্বারা সেটা, দুনিয়ার পানি সেখানে পৌঁছে না। তাহলে অন্তর কিভাবে পবিত্র করব? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, দুনিয়ার পানি সেখানে পৌঁছানো যায় না, কিন্তু এক প্রকার পানি আছে যে পানির দ্বারা অন্তর পবিত্র করা যায়। সেটাই হলো মানুষ যখন আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, ওই চোখের পানি দ্বারা অন্তর পবিত্র। আল্লাহু আকবার বলেন। এ কারণেই মুহতারাম হাজিরিন, আজকের বসাটা হলো অন্তর পবিত্র করার একটা বৈঠক। আজকের মাহফিল হলো অন্তরকে পরিষ্কার করা, অন্তর পরিষ্কার করার একটা মাধ্যম হলো আজকের মজলিস। এই কারণেই আপনাদেরকে সংক্ষিপ্ত একটা আমলের কথা বলবো, যে আমলটা আজকের পর থেকে কোনো সময় ছাড়বেন না। পর্দার আড়ালে যে সকল মা বোনরা শুনতেছেন, প্রত্যেকেই আজকের পর থেকে ভুলেও যেন এই ছয়টা আমলের কথা বলবো, যে ছয়টা আমল ভুলেও আপনার থেকে আজকে থেকে না ছুটে। এই ছয়টা আমল ঘুমের জন্য যখন আমরা বিছানায় যাব, ওই ছয়টা আমল কখনো ছাড়বো না। এর মধ্যে এক নাম্বার, এই ছয়টা আমল সহকারে কেউ যদি ঘুমিয়ে যায়, আল্লাহর রহমতে যদি মারাও যায়, আল্লাহ তাআলা শহীদি মৃত্যু তাকে দান করবেন। আল্লাহু আকবার বলেন। অনেক মানুষ সুস্থ অবস্থায় ঘুমায়, সকালবেলার উঠতে পারে নাই, তার মাইকে খবর হচ্ছে মারা গেছে, এরকম হয় কি না? রাসূল বলেন, এই ছয়টা গুণ সহকারে যদি ঘুমিয়ে যায়, ঘুমের পরে সে যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে শহীদ মর্যাদা দান করবেন। এর মধ্যে এক নাম্বার গুণ, খুব সংক্ষিপ্ত বলতেছি, এর মধ্যে এক নাম্বার গুণ, যখন ঘুমাইবার জন্য বিছানায় যাবেন, সর্বপ্রথম ঘুমের দোয়া পরে বিছানায় যাইবেন। ঘুমের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কোন ব্যক্তি এই দোয়া পরে যখন বিছানায় যাবে, ঘুমের জন্য যাবে, ওই বান্দা সারা রাত্র ঘুমিয়ে থাকবে, আল্লাহ তাআলা সারা রাত্র তার আমলের মধ্যে নফল ইবাদতের সব লিখে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কারণে যখন ঘুমের জন্য বিছানায় যাইবেন, এক নম্বর আমল বললাম, ঘুমের দোয়া পরে বিছানায় যাইবেন। এই ঘুমের দোয়া এমন দাম, এই ঘুমের দোয়াটা পরে দিয়ে কোন ব্যক্তি ঘুমাইতে যায়, বিছানায় যায়, সারা রাত্র সে ঘুমাইবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামার মধ্যে নফল নামাজের সব লিখে দিবেন। আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার আমল হইল, যখন ঘুমানোর জন্য বিছানায় যাইবেন, দুরূদ শরীফ পড়বেন, বিছানায় শুয়ে শুয়ে দুরূদ শরীফ পড়বেন। রাসূল বলেন, কোন ব্যক্তি যদি ঘুমের সময় ঘুমের আগে বিছানার মধ্যে দুরূদ শরীফ পড়ে ঘুমায়, ওই ব্যক্তি যদি ওই রাত্রেই মারা যায়, ওই দুরূদ শরীফ হাসরের ময়দানে আল্লাহর রসুলের সুপারিশের কারণ হবে।
এই কারণেই আল্লাহর রসুল এক হাদিসে বলেন, কোন বান্দা যদি আল্লাহ তাআলা কোন বান্দা যদি একবার আল্লাহর রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর দশটি রহমত নাজিল করেন। কোন ব্যক্তি যদি একবার দুরূদ পাঠ করে দশটি রহমত নাজিল করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামার মধ্যে দশটা নেকি দান করেন। এমনকি ওই ব্যক্তির আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দশটি দরজা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। দুরুদের তো দাম। আল্লাহ রসুল বলেন, দুরুদ এমন একটা ফজিলত যে দুরুদ যে ব্যক্তি পাঠ করে, দুরুদের মাধ্যমে যখন দোয়া করে, রাসূল বলেন এই দোয়াটা সরাসরি আল্লাহ তাআলার কাছে গিয়ে পৌঁছে যায়। এই কারণেই দুই নম্বর আমল, বিছানায় যাওয়ার দুই নম্বর আমল হলো যখনই ঘুমাইতে যাবেন তখন দুরুদ শরীফ পড়বেন। দুরুদের মধ্যে সবচেয়ে সহজ দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন আছে দুরুদ ইব্রাহিমও পড়তে পারেন। দুরুদ যত বেশি পড়বেন আল্লাহর রসুলের সাথে জান্নাতে তত কাছে থাকবেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য কয়টা আমলের কথা বলবো? ছয়টা আমল। এর মধ্যে এক নাম্বার, যখন বিছানায় যাইব ঘুমের দোয়া পড়বো। দুই নাম্বার, যখন বিছানায় যাইব দুরুদ শরীফ পাঠ করব। তিন নাম্বার আমল, যখন বিছানায় ঘুমের জন্য যাইবেন তখন একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। কয়বার? জোরে বলেন কয়বার? একুশ বার। যে ব্যক্তি একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম গনে গনে পাঠ করে ঘুমিয়ে গেল, রাসূল বলেন ওই ব্যক্তি যতক্ষণ ঘুমিয়ে থাকবে সকাল পর্যন্ত, ওই ব্যক্তি যত শ্বাস ছাড়বে, যত শ্বাস সে গ্রহণ করবে, যত অক্সিজেন গ্রহণ করবে, যত অক্সিজেন ছাড়বে, আল্লাহ রসুল বলেন প্রত্যেকটা প্রত্যেকটা শ্বাসের সাথে আল্লাহ তাআলা নেকি লিখে দেবেন। এই জন্য তিন নম্বর আমল, ঘুমের সময় কি পড়বেন? একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি সকালে উনিশ বার, বিকালে উনিশ বার, ফজরের পরে উনিশ বার, মাগরিবের পরে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, এই অবস্থায় সে যদি মারা যায় আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরের মধ্যে আযাব দিবেন না। কয়বার বলেন? কয়বার? উনিশ বার। কারণ হইল প্রত্যেকটা মানুষের কবরের মধ্যে উনিশ জন ফেরেশতা শাস্তি দেয়, আযাব দেয়। যে আল্লাহর বান্দা উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম ফজরের পরে পাঠ করলো, মাগরিবের পরে যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পাঠ করলো, যে ফেরেশতা কবরের মধ্যে আযাব দেয় ওই ফেরেশতার চোখের মধ্যে আল্লাহ তাআলা পর্দা ফেলে দেয়, যার ফলে ওই ফেরেশতা তাকে আযাব দিতে পারে না। অন্য এক হাদিস আল্লাহর রাসূল বলেন, বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবে, পাঠ করার সঙ্গে সঙ্গে ওই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটি হরফ আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা হরফের বিনিময় আল্লাহ তাআলা এক একজন ফেরেশতা সৃষ্টি করে দেন, এক একজন ফেরেশতা সৃষ্টি করে দেন। ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই বিসমিল্লাহ পাঠকারীর জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। আল্লাহ রাসূল অন্য এক হাদিসে বলেন, যারা বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আল্লাহ তাআলা তাদেরকে একটা পুরস্কার দিবেন, সেটা হলো আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি পাঠ করবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পাঠ করার আরেকটা ফজিলত পাইলাম, যারা বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইবে। এই কারণে বিসমিল্লাহ প্রত্যেক ভালো কাজের শুরুতে বলবেন বিসমিল্লাহ। এই জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল বলেন, যে কাজ বিসমিল্লাহর সাথে পড়া হয় ওই কাজের মধ্যে বরকত থাকে না, কাজটা হয় বরকতহীন। যখনই যখনই কোনো ভালো কাজ করবেন আল্লাহর নামের সাথে করবেন, আল্লাহর নামের সাথে যখন কাজ শুরু করবেন ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। তাহলে ঘুমাইবার জন্য কয়টা আমলের কথা বলবো বাবা? ছয়টা আমল। এর মধ্যে এক নম্বর আমল কি? ঘুমের দোয়া পড়া। দুই নম্বর আমল দুরূদ শরীফ পড়া, বিছানায় শুয়ে শুয়ে দুরূদ শরীফ পাঠ করা। তিন নম্বর আমল একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। তিন চার নম্বর আমল যখন বিছানার মধ্যে ঘুমের জন্য যাইবেন আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি এমন ফজিলত, আল্লাহর রসুল বলেন যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে বিছানায় গেল, ঘুমাইল, ওই ব্যক্তিকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা অগণিত ফেরেশতা নিযুক্ত করেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ কারণে আয়াতুল কুরসি অনেকে মুখস্থ জানেন না, অনেক বুড়ো বুড়ো বাবা আছে আয়াতুল কুরসি মুখস্থ করতে পারে না, কোরআন শরীফ পড়তে পারে না, আয়াতুল কুরসি পড়বো কিভাবে? কিন্তু আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, কয় কোরআন যে পড়বে যে শুনবে সমান সব। সুবহানাল্লাহ বলেন। আপনি পড়তে পারেন না, আপনি মুখস্থ নাই, কোরআন শরীফ পড়তে পারেন না, আপনার নাতি ডেকে বললেন যে মাদ্রাসায় পড়ে, এই দারুল কোরআনের মধ্যে পড়ে, যে বলেন নাতি আমাকে আয়াতুল কুরসিটা পড়ে তুমি আমাকে শোনাও, আমি শুনি। আয়াতুল কুরসি এত ফজিলত, আল্লাহ রসুল বলেন আয়াতুল কুরসি পড়ে যে ব্যক্তি ঘুমাইল সারা রাত্র ফেরেশতা তাকে পাহারা দিবে। এমনকি আয়াতুল কুরসির ব্যাপারে অন্য হাদিসে রাসূল বলেন যে ব্যক্তি প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে ওই ব্যক্তির মধ্যে জান্নাতের মধ্যে ব্যবধান হলো মৃত্যু।
মৃত্যু হইতেছে না, সে জান্নাতে যাইতেছে না, মৃত্যুর পরেই তার ঠিকানা আল্লাহ তাআলা জান্নাত রাখছেন। আল্লাহু আকবার বলেন। এই কারণে ঘুমাইবার জন্য কয়টা আমল করতে হবে বলেন? ছয়টা। এক নাম্বার কি বলেন? এক নাম্বার কি? ঘুমের দোয়া পড়া জুড়ে বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার দুরূদ শরীফ পাঠ করা। তিন নাম্বার বলেন বিসমিল্লাহির রহমান রহিম উনিশ বার পাঠ করা। চার নাম্বার আয়াতুল কুরসি পাঠ করা। পাঁচ নাম্বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি আস্তাগফারটা তিনবার পাঠ করবেন ঘুমাইবার সময় কয়বার? জোরে বলেন কয়বার? তিনবার। যে ব্যক্তি এই আস্তাগফারটা পাঠ করে ঘুমাইবে, সকালবেলা যখন সে ঘুম থেকে জাগ্রত হবে, ওই ব্যক্তি নিষ্পাপ অবস্থায় সে ঘুম থেকে জাগ্রত হবে। এই কারণে আস্তাগফিরুল্লাহ এত ফজিলত। আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহর রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এমন কি এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে নিজেও কল্পনা করতে পারবে না। মুহতারাম হাজিরিন, এই ছয়টা আমল যদি করতে পারেন আর এই অবস্থা যদি মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যু হইতে দেরি হবে, আল্লাহর জান্নাতের মেহমান বানাইতে দেরি করবেন। আল্লাহু আকবার বলেন। ওই বান্দাকে যখন কবরে রাখা হবে, আল্লাহ তাআলা ওই কবরকে যখন রাখা হবে, কবরের মধ্যে তার জান্নাতের পোশাক তাকে পরিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তির সাথে জান্নাতের সংযোগ করে দেওয়া হবে, জান্নাতের জান্নাতের সাথে তার দরজাগুলো খুলে দেওয়া হবে। জান্নাত থেকে আরাম আয়েশ আসতে থাকবে, সে নিশ্চিন্তা সে ঘুমিয়ে যাইবে। ছয় নাম্বার আমল, ছয় নাম্বার আমল বলতেছে, ছয় নাম্বার আমল হলো যখন ঘুমাইবার জন্য বিছানায় যাইবেন একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়ে যখন ঘুমাইবেন, এই এই কালিমা পড়ে যদি আপনি ঘুমিয়ে যান আর এই অবস্থা যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা আপনাকে শহীদি মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার বলেন। অন্য হাদিসে রাসূল বলেন, বান্দা যখন ঘুমাইবার জন্য বিছানায় যায় আর ওই ব্যক্তি যদি কালিমা পড়ে ঘুমিয়ে যায়, আর যে ব্যক্তির শেষ কথা কালিমা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় যার শেষ কথা কালিমা হয়, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি হয়, আল্লাহর জান্নাতের মেহমান বানাইতে দেরি করেন। আল্লাহু আকবার বলেন।
তাহলে আজকে থেকে এই ছয়টা আমল কোনো সময় ছাড়বেন না। এই ছয়টা আমল আজকে থেকে করবেন তো ইনশাআল্লাহ, যতদিন বেঁচে থাকেন। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি ছয়টা আমল মুখস্থ হয়েছে কিনা, কারণ ওয়াজ শুনলে হবে না, ওয়াজের উপরে আমলও করতে হবে। এই ওয়াজটা আপনাদের কতটুকু তাসির হয়েছে বোঝা যাবে। বলেন, ঘুমাইবার সময় কয়টা আমল কখনো ছাড়া যাবে না? জোরে বলেন কয়টা? এক নাম্বার কি? ঘুমের দোয়া পড়া। দুই নাম্বার দুরূদ শরীফ পড়া। তিন নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা একুশ বার। চার নাম্বার আয়াতুল কুরসি পাঠ করা। পাঁচ নাম্বার আস্তাগফিরুল্লাহ পড়া। ছয় নাম্বার কালিমা তয়্যিবা পাঠ করা। এই ছয়টা আমল অবস্থা যদি আপনি করতে পারেন, এই অবস্থা যদি আপনার মৃত্যু হয়ে যায়, সরাসরি আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দান করবেন। এই জন্য মোহতারাম হাজিরিন, আজকে থেকে এই ছয়টা আমল ঘুমের আগে করবেন ইনশাআল্লাহ। ঘুমের সময় যুবক ভাইরা মোবাইল, আমরা তো ঘুমের সময় আলহামদুলিল্লাহ যখন শোয়ার জন্য যাই, মোবাইল যুবক ভাই টান দেয় মোবাইলটা হাতে নেই, অথচ এই মোবাইলের মধ্যে খারাপ জিনিস দেখে ঘুমাইতেছেন, এই অবস্থা আপনার মৃত্যু হয়ে গেলে গুনাহগারদের তালিকায় আপনার নাম উঠানো হবে।
পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
ALAUDDIN IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে।